লুচি, রুটি বা পরোটার সাথে খাওয়ার জন্যে বানিয়ে নিন চিকেনের এই রেসিপিটা। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আমার আজকের রেসিপি লুচি, রুটি বা পরোটার সাথে খাওয়ার জন্যে চিকেন কষার একটা রেসিপি। খুব সহজেই আর খুব অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা চটজলদি বানিয়ে নেওয়া যায় আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। চিকেন কষার এই রেসিপিটা বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে 300 গ্রাম নিয়েছি চিকেন। আমি এখানে মিডিয়াম সাইজ পিস করেই কেটে নিয়েছি। মাংসগুলোকে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাংসর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ নুন, হাফ টেবিল চামচ দিয়ে দেবো হচ্ছে আমি জিরের গুঁড়ো, আর হাফ টেবিল চামচের একটু বেশি দিয়ে দেবো ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো রেগুলার লঙ্কার গুঁড়ো, আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ, আর একটা পাতিলেবুর 4 ভাগের 1 ভাগ আমি রসটা এতে দিয়ে দিচ্ছি। লেবুর রস সমস্ত মশলার সাথে এখন আমি মাংসকে খুব ভালো মতন মেখে নেব, যাতে মাংসের প্রত্যেকটা পিসের গায়ে ভালো মতন মশলাগুলো লাগে। হাত দিয়ে একটু প্রেশার দিয়ে খুব ভালো মতন আমি মাংসকে মশলার সাথে মেখে নিলাম। এখন 15 থেকে 20 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। 20 মিনিট পর আমি ফিরে এলাম। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে একটা ফ্রাই প্যান গরম করে এতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। দিয়ে তেলকে আমি বেশ ভালো করে গরম করে নেব। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন ফোড়নে দিয়ে দিচ্ছি আমি কিছুটা গোটা গরম মশলা আর একটা তেজপাতা। দিয়ে ফোড়নকে আমি 15 থেকে 20 সেকেন্ড একটু ভালো করে ফ্রাই করে নেব, যতক্ষণ না পর্যন্ত ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। ফোড়ন আমার রেডি হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি, সেই কুচনো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে পেঁয়াজকে আমি ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ আমি পেঁয়াজকে ভেজে নেব। পেঁয়াজকে আমি মিনিট চারেক একটু ভেজে নিলাম, পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো। দিয়ে টমেটো আর পেঁয়াজকে আমি ভালো মতন ভেজে নেব। টমেটো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। দিয়ে নুনকে খুব ভালো মতন আমি পেঁয়াজ আর টমেটোর সাথে মিশিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত টমেটোগুলো একটু সেদ্ধ হচ্ছে ততক্ষণ টমেটো আর পেঁয়াজকে ভেজে নেব।
নুন দেওয়ার কারণে টমেটোটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি বড় টেবিল চামচের 1 টেবিল চামচ আদা আর রসুন বাটা। দিয়ে আদা রসুন বাটাকে আমি খুব ভালো মতন টমেটো আর পেঁয়াজের সাথে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে ভেজে নিলাম। দেখুন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাংস। দিয়ে মাংসকে খুব ভালো মতন আমি সমস্ত কিছুর সাথে মিশিয়ে নেব। আমি কিন্তু আর কোনো মশলা এতে দেবো না। আমি মাংস ম্যারিনেট করার সময় সমস্ত মশলা দিয়ে দিয়েছিলাম। দিয়ে খুব ভালো মতন একবার মিশিয়ে নেব। মাংসকে খুব ভালো মতন মিশিয়ে এখন একটা কভার দিয়ে আমি 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট আমি কভার দিয়ে রান্না করে নিলাম। 10 মিনিট পর একবার কভার তুলে আমি ভালো মতন মিশিয়ে নেব। দেখুন মাংস থেকে বেশ অনেকটাই জল রিলিজ হয়েছে। এখন কভার ছাড়াই আমি মাংসকে মশলার সাথে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে মাংসকে কষিয়ে নিলাম। দেখুন কালারটাও কতটা সুন্দর এসেছে আর মশলা থেকে এখন তেল সেপারেট হওয়া শুরু হয়েছে। এই সময় আমি এতে দিয়ে দেব মেজারমেন্ট কাপের 1 কাপ উষ্ণ গরম জল। খুব বেশি কিন্তু আমি জল দেব না, সেমি গ্রেভি হবে। দিয়ে জলের সাথে খুব ভালো মতন মাংসকে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে আরও 7 মিনিট আমি রান্না করে নিলাম। এখন নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে গরম মশলার গুঁড়োকেও খুব ভালো মতন আমি মাংসর সাথে মিশিয়ে আরও মিনিট দুয়েক রান্না করে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। গরম মশলা দিয়ে আরও মিনিট দুয়েক আমি রান্না করে নিলাম। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। এটা লুচি, রুটি, পরোটা সবার সাথেই কিন্তু জমে যাবে। গ্যাসের ফ্লেম অফ করে এখন আমি গরম গরম পরিবেশন করব। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।